প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যম। কৃষ্ণ নারায়ণ বন্দে কৃষ্ণ বন্দে ব্রজপ্রিয়ং, কৃষ্ণ দ্বৈপায়ন বন্দে কৃষ্ণ বন্দে পৃথাশ্রুতম। দ্বাদশ অধ্যায় পরীক্ষিতের জন্ম। শৌনক বললেন, অশ্বত্থামা সেই মহা তেজময় ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন, তাতে উত্তরার গর্ভ নষ্ট হয়ে গেছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে পুনরায় জীবিত করে দিয়েছিলেন। সেই গর্ভের থেকেই জন্মগ্রহণ করেছিলেন মহাজ্ঞানী মহাত্মা পরীক্ষিত, যাকে ব্যাসনন্দন শুকদেব শ্রী ভগবানের লীলাকথা শুনিয়েছিলেন। সেই পরীক্ষিতের জন্ম, কর্ম, মৃত্যু, মৃত্যুর পরে যে গতি, সেই সব বৃত্তান্ত আপনি যদি উচিত মনে করেন তাহলে আমাদের বলুন। আমরা সেই বৃত্তান্তে অতীব শ্রদ্ধাশীল, অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাসী, আমরা তা শুনতে চাই। সুত বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির পিতৃবৎ পরম স্নেহের প্রজা পালন করতে লাগলেন।
এই ধ্বনি শুনে সকল প্রজাবৃন্দ তাদের প্রভু শ্রীকৃষ্ণকে দর্শনের মানসে ঘরের বাইরে বেরিয়ে এলো।
ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অনুরাগবশত ঐহিক এবং পারত্রিক সব রকম কামনাতে তিনি বৃতস্পৃহ হয়ে গেছিলেন।
ভগবান শ্রীকৃষ্ণ আত্মনাম তিনি নিজে সর্বদাই আনন্দ স্বরূপে বর্তমান থেকে পূর্ণ কাম তা হলেও মানুষ যেমন অতীব শ্রদ্ধা সহকারে ভগবান সূর্যকে প্রদীপ জেনে পূজা করে, সেই রকমই বহুবিধ উপহার সামগ্রী প্রদান করে পুরবাসীরা শ্রীকৃষ্ণকে অভ্যর্থনা করল।
হে শৌনকাদি ঋষিগণ, তিনি অতুল ঐশ্বর্যের অধিপতি ছিলেন, বড় বড় যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের ফল স্বরূপ শ্রেষ্ঠ লোকসমূহের অধিকারী হয়েছিলেন। তার মহর্ষিগণ এবং ভাইয়েরাও তার অনুগত ছিল। সসাগরা পৃথিবীর তিনি অধিপতি ছিলেন।
সকলের মুখেই আনন্দে প্রফুল্ল হয়েছিল।
তিনি জম্বুদ্বীপের প্রভু ছিলেন এবং তার পুণ্যকীর্তি স্বর্গ পর্যন্ত বিস্তৃত হয়েছিল।
তারা সকল আনন্দ গদগদ বাক্যে সকলের বন্ধু তাদের রক্ষক ভগবান শ্রীকৃষ্ণকে ঠিক এমনভাবে স্তুতি করতে লাগলো যেমনভাবে বালক তার পিতার সাথে নিজের আধো আধো বিলি দিয়ে কথোপকথন করে।
দেবদুর্লভ সামগ্রী তার কায়ত্ত ছিল, কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে খাদ্যদ্রব্য ছাড়া মালা চন্দনাদি অন্যান্য দ্রব্যের যেমন কোনো কদর থাকে না, তেমনি ভগবানের সেবা ব্যতীত অন্য কোনো কিছুই তার প্রীতি উৎপাদন করতে পারত না।
হে প্রভু, আমরা আপনার সেই চরণ কমলে সদা সর্বদাই প্রণাম জানাই।
হে শৌনক, উত্তরার গর্ভস্থ সেই বীর শিশু পরীক্ষিত যখন অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের তেজে দগ্ধ হয়েছিলেন, তখনই তিনি তার মুখে দণ্ডায়মান অপূর্ব দর্শন এক পুরুষকে দেখতে পেয়েছিলেন।
সেই পাদপদ্ম ব্রহ্মা, মহাদেব, ইন্দ্র সমস্ত পর্যন্ত বন্দনা করলেন। সেই পাদপদ্মে সেই জগতে পরম কল্যাণকামীর কাছে সর্বোত্তম আশ্রয়, যারা স্মরণ গ্রহণ করে মহাশক্তিশালী কাল বিন্দু মাত্র ক্ষতি করতে পারে না।
সেই পুরুষ দেখতে অখণ্ড পরিমিত নির্মল কান্তিযুক্ত, শ্যামবর্ণ দেহলতা, বিদ্যুতের মতো উজ্জ্বল পীতবসন পরিহিত, মস্তকে সুবর্ণ কিরীট।
হে বিশ্বভাবন, আপনি আমাদের মাতা, বন্ধু, প্রভু, পিতা, আপনি আমাদের সদ্গুরু, ইষ্টদেব।
সেই নির্বিকার পুরুষের অজানুর্মধ্য সুন্দর চারটি বাহু, কর্ণে তপ্ত কাঞ্চনের সুবর্ণ কুণ্ডল আর রক্ত কমলোচন উল্কাদণ্ডের মতো দীপ্তি সম্পন্ন গদা গদা চালিয়ে তিনি পরীক্ষিতের চতুর্দিকে ঘুরছিলেন।
আপনার চরণ সেবার অধিকার পেয়ে আমরা কৃতার্থ হয়েছি। আপনি আমাদের কল্যাণকারী। আহা, আপনাকে পেয়ে আজ আমরা রক্ষাকারী পেলাম, অর্থাৎ অভিভাবক পেলাম। কারণ আপনার সৌন্দর্য সার অনুপম রূপ আমরা দর্শন করতে পারছি।
সূর্য যেমন নিজের কিরণ জালে হিম কণা সকল গলিয়ে দেয়, সেই রকমই তিনি তার সেই গদা দিয়ে ব্রহ্মাস্ত্রের তেজকে নষ্ট করে দিয়েছিলেন।
কি অপরূপ বদন মণ্ডল, প্রেমহাস্য বিজড়িত স্নিগ্ধ দৃষ্টি, এই দর্শন তো দেবতাদের পক্ষেও দুর্লভ।
সেই পুরুষকে নিজের সন্নিকটে দেখে সেই গর্ভস্থ শিশু চিন্তা করতে লাগলেন যে এই পুরুষকে এইভাবে ধর্ম রক্ষক অপ্রমেয় ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাস্ত্রের তেজ করে সেই 10 মাস বয়স শিশুর সামনে অন্তর্ধান করলেন।
হে কমললোচন, হে শ্রীকৃষ্ণ, আপনি যখন আপনার আত্মীয় বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য হস্তিনাপুরে অথবা মথুরাপুরীতে যান, তখন আপনার অদর্শনে আমাদের এক একটি মুহূর্ত কোটি বছরের মতো দীর্ঘ মনে হয়।
তারপর অনুকূল গ্রহগণের উদয়ে সকল গুণের
আপনাকে ছাড়া আমাদের সেই দশা হয় যেমন সূর্য না থাকলে চোখে।
উত্তর উত্তর বৃদ্ধি সূচক শুভ লগ্নে পাণ্ডুর বংশধর পরীক্ষিতের জন্ম হলো। জন্মের সময় তিনি বালককে এমন তেজস্বী দেখাচ্ছিল যেন স্বয়ং রাজা পাণ্ডুই পূর্ব জন্মগ্রহণ করলেন।
ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ প্রজাদের এই সব কথা শুনতে শুনতে এবং তাদের উপর কৃপা দৃষ্টি বর্ষণা করতে করতে দ্বারকায় প্রবেশ করলেন।
পৈত্রের ভূমিষ্ঠ হওয়ার সংবাদ শুনে রাজা যুধিষ্ঠির অতিশয় আহ্লাদিত হলেন।
অনন্ত প্রমুখ নাগগণ যেমন তাদের ভোগাবতী পাতালপুরী রক্ষা করেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বারকাপুরী অতুলনীয় পরাক্রমশালী মধু ভোজ অহ কুকুর অন্ধ ঋষি বংশী যাদবগণ সুরক্ষিত রেখেছিল।
তিনি ধৌম কৃপাচার্য প্রভৃতি ব্রাহ্মণদের দ্বারা স্তুতি বাচন এবং নবজাতকের জাতকর্ম সম্পাদন করলেন। মহারাজ যুধিষ্ঠির দানের উপযুক্ত অবসর বিষয়ে অভিজ্ঞ ছিলেন। তিনি প্রজাতীর্থ নামক লগ্নে অর্থাৎ নারী কাটবার পূর্বে ব্রাহ্মণদের সুবর্ণ, গাভী, ভূমি, গ্রাম, উৎকৃষ্ট হস্তি, অশ্ব এবং উত্তম অন্নাদি দান করলেন।
সেই দ্বারকাপুরী সমস্ত ঋতু পূর্ণ অর্থাৎ ফল পুষ্পাদি এবং পবিত্র বৃক্ষ লতা মণ্ডপযুক্ত ছিল।
ব্রাহ্মণগণ সন্তুষ্ট হয়ে তিনি যুধিষ্ঠিরকে বললেন, হে পুরুষ বংশ প্রদীপ, কালের দুর্জয়ের প্রভাবে এই পুরুষ বংশ প্রায় নষ্ট হতে যাচ্ছিল, কিন্তু তোমাদের প্রতি অনুগ্রহ করে ভগবান বিষ্ণু এই নবজাত বালকটি দান করে তোমাদের বংশ রক্ষা করে দিয়েছে।
স্থানে স্থানে ফলপূর্ণ উদ্যান, পুষ্প বাটিকা, বিহার কানন, মাঝে মাঝে পদ্ম ফুলের শোভিত সরোবর নগরের শোভা বৃদ্ধি করছিল। পুরীর প্রবেশদ্বার, মহলের দ্বার এবং পথসমূহের উৎসবকালীন তরণ সংস্থাপিত হয়েছিল।
তাই এর নাম হবে বিষ্ণুরাত।
চারিদিকে চিত্র বিচিত্র ধ্বজা পতাকা সূর্যের তাপ নিবারিত করেছিল।
এই বালক এই জগতের বিপুল যশস্বী পরম ভাগবত মহাপুরুষ হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
দ্বারকাপুরীর রাজপথ অনন্য পথসমূহ হাট বাজার এবং চৌরাস্তা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সুগন্ধি জলে অভিষিক্ত করা হয়েছিল।
যুধিষ্ঠির বললেন, হে বিপ্রগণ, এই বালক স্বীয় উজ্জ্বল যশের দ্বারা আমাদের বংশের পবিত্র কীর্তি, উদার চরিত্র, রাজর্ষিগণের অনুবর্তী করবে তো?
আবার ভগবানকে অভ্যর্থনা জানাতে ফল, ফুল, তাণ্ডুল, শয্যাঙ্ক সর্বত্র বিকীর্ণ করা হয়েছিল।
ব্রাহ্মণগণ বললেন, হে ধর্মরাজ, এই বালক অনুপুত্র ইক্ষ্বাকুর মতো আপন প্রজাদের পালন করবে এবং দশরথ নন্দন ভগবান শ্রীরামচন্দ্রের সমান ব্রাহ্মণ ভক্ত এবং সত্য প্রতিজ্ঞ হবে।
প্রত্যেক গৃহদ্বার দধি, অক্ষত, ফল, ইক্ষক দণ্ড, পূর্ণকুণ্ডু, পূজার উপকরণ ধূপ দীপের দ্বারা শোভিত করা হয়েছিল।
দেশের রাজা শিবির মতো দাতা শরণাগত বৎসল হবে এবং যাকে যজ্ঞগণের মধ্যে দুষ্টদের জাম্ববতীর পুত্র সম্ব এবং ভগবান শ্রীকৃষ্ণের আগমন বার্তা পেয়েই তখন আনন্দ ইতস্যে তারা নিজেদের শয়ন উপবেশন ভোজন ইত্যাদি অবশ্য কার্য পরিত্যাগ করলেন।
উদার হৃদয় বসুদেব, অঙ্কুর, উগ্রসেন মহাপরাক্রমশালী বলবান প্রদ্যুম্ন, চারুদেশ জাম্বুবান। ভরতের মতো তিনি বংশের যশ বিস্তার করবে। ধনুর্ধরদের মতো সহস্র বাহু অর্জুন এবং তার পিতামহ পার্থের মতো শীর্ষস্থায়ী হবে। অগ্নির মতো দুর্ধর্ষ এবং সমুদ্রের মতো দুস্তর হবে।
তাদের হৃদয়ে আবেগ উদ্বেলিত হয়েছিল।
সিংহের মতো পরাক্রমী, হিমালয়ের মতো সুখ শৈব, পৃথিবীর মতো ক্ষমাশীল এবং পিতামাতার মতো সহিষ্ণু হবে।
মাঙ্গলিক শোভাযাত্রায় এক রাজহস্তিকে সামনে নিয়ে তার তারা পাঠ করতে করতে মাঙ্গলিক সামগ্রীতে সুসজ্জিত ব্রাহ্মণদের সঙ্গে করে চললেন।
এই বালক ব্রহ্মার মতো সমদৃষ্টি, শিবের মতো আশুতোষ, রামপতি বিষ্ণুর মতো প্রাণীগণের আশ্রয়দাতা পালনকারী হবে।
শঙ্খ তুচ্ছধ্বনি হতে হতে থাকলো আর বেদধ্বনি চলতে লাগলো।
এই বালক শ্রীকৃষ্ণের মতো সদ্গুণ সম্পন্ন, রন্তিদেবের মতো উদার এবং যযাতির মতো ধার্মিক হবে।
তারা সকলেই আনন্দিত মনে রথে চড়ে শ্রীকৃষ্ণের প্রত্যুর গমন করলেন।
ধৈর্য এবং বলিরাজের মতো শ্রীকৃষ্ণের প্রতি দৃঢ় নিষ্ঠায় প্রহ্লাদের মতো হবে।
সুশোভন কুণ্ডল এবং শত শত বার বধূগণ শ্রীকৃষ্ণ দর্শন মানসে পক্ষী চড়ে পালকি চড়ে ভগবানের প্রত্যুর গমন করল।
বহু অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠাতা এবং বয়স্ক বৃদ্ধদের সেবক হবে। এই পুত্র রাজর্ষি হবে। এই বালক ধর্ম মর্যাদা লঙ্ঘনকারীদের শাসন করে দণ্ড প্রদান করবে।
নট নাট্য গায়ক শ্রুতগণ বংশবলী পাঠক
ধরিত্রী মাতা ধর্ম রক্ষার জন্য কলিযুগে বিগ্রহকারী হবে।
মাধবগণ সেই স্তুতি পাঠ বন্দিগণ ভগবান শ্রীকৃষ্ণের আশ্চর্য লীলা সকল কীর্তন করতে লাগলো।
ব্রাহ্মণ কুমারের সাপে তক্ষক দর্শনে ভবিষ্যতে মৃত্যুর সংবাদ জেনে এই বালক সর্বাসক্তি ত্যাগ করে শ্রী গুরুরবিন্দ চরণে আশ্রয় গ্রহণ করবে।
ভগবান শ্রীকৃষ্ণ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নাগরিক সেবকদের সাথে যথাযোগ্যভাবে মিলিত হয়ে সকলকে সম্মান প্রদর্শন করলেন।
হে রাজন, ব্যাসনন্দন শুকদেবের কাছে উপদেশ শুনে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করবে এবং অন্তকালে গঙ্গা তটে নিজের দেহ ত্যাগ করে নিশ্চিতভাবে অভয় পদ লাভ করবে।
কাউকে মাথা নত করে প্রণাম করলেন, কাউরির মুখে কথায় সম্ভরণ, কাউকে আলিঙ্গন, কারুর সাথে করমর্দন, কাউকে মৃদুহাস্য এবং কাউকে কেবল প্রীতিপূর্ণ দৃষ্টি দিয়ে অভিনন্দন করলেন।
এইভাবে জ্যোতিষশাস্ত্রের সুনিপুণ সেই ব্রাহ্মণগণ রাজা যুধিষ্ঠিরকে জাতকের জন্ম লগ্ন ফল জানিয়ে যথাযোগ্য দান দক্ষিণা পেয়ে যার যার বাড়ি ফিরে গেলেন।
প্রত্যেকে তার বাঞ্ছিত বরদান করলেন। এইভাবে অচণ্ডাল সকলকে সন্তুষ্ট করে গুরুজন ব্রাহ্মণগণ, বয়স্ক বৃদ্ধগণ, অন্যান্য সকলে আশীর্বাদ গ্রহণ করে আবার বন্দীদের স্তুতি গান করতে করতে সকলকে সঙ্গে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নগরে প্রবেশ করলেন।
সেই বালক পৃথিবীতে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হয়েছিলেন। কারণ এই বিষ্ণু রাত বালক গর্ভে থাকাকালীন যে পুরুষকে দর্শন করেছিলেন তাকে সর্বদা স্মরণ রেখে পৃথিবীর মানুষকে উনি পরীক্ষা করতে থাকতেন যে এই মানুষদের মধ্যে সেই পুরুষ কোনজন।
হে শৌনক, শ্রীকৃষ্ণ যখন রাজপথ দিয়ে যাচ্ছিলেন তখন দ্বারকার কুল নারীগণ ভগবানকে দর্শনে পরমানন্দ লাভের জন্য নিজ নিজ অট্টালিকার উপর উঠে গিয়েছিল।
শুক্লপক্ষের চন্দ্র যেমন প্রতিদিন কলায় কলায় বাড়তে থাকে, সেইভাবে এই রাজকুমার তার গুরুজনদের দ্বারা লালিত পালিত হয়ে ক্রমশ দিনে দিনে বড় হয়ে যৌবনে পদার্পণ করলেন।
শ্রীকৃষ্ণের বক্ষস্থল মূর্তিমতী সৌন্দর্য লক্ষ্মীর নিবাসস্থল। তার মুখারবিন্দু চোখ ভরে পান করার জন্য সৌন্দর্য সুধাপূর্ণ সুধাপাত্র স্বরূপ তার
এই সময় স্বজন বধের পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য রাজা যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরির অর্চনা করতে মনস্থ করলেন।
লোক পালকদের শক্তি দান করে।
কিন্তু রাজকর এবং দণ্ডবাদ ও প্রজাদের কাছ থেকে প্রাপ্ত অর্থ ছাড়া আর কোনো অর্থগণ না থাকতে তিনি বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হলেন।
তার পাদপদ্ম ভক্ত পরমহংসদেব আশ্রয়স্থল। তার প্রতি অঙ্গ শোভাধান ভগবানের সেই মূর্তি দ্বারকাবাসীগণ নিত্য নিরন্তর দর্শন করেন, তবুও ক্ষণকালের জন্য তাদের চোখের তৃপ্তি হতো না।
তার অভিপ্রায় বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণের প্রেরণায় তার ভাইয়েরা উত্তর দিকে রাজা মরুত এই ব্রাহ্মণের দ্বারা পরিত্যক্ত এবং বহু সোনা দান এবং ধনরত্ন এনে দিলেন।
দ্বারকার রাজপথে শ্রীকৃষ্ণের মাথায় শ্বেত ছত্র ধরা ছিল, দুপাশে শ্বেত চামর ব্যঞ্জন করা হয়েছিল, চতুর্দিক থেকে পুষ্প বর্ষণ হচ্ছিল।
সেই সব ধন সম্পদ দিয়ে যজ্ঞ সামগ্রী একত্রিত করে ধর্মপরায়ণ মহারাজ যুধিষ্ঠির তিনটি অশ্বমেধ যজ্ঞ দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরির অর্চনা করলেন।
তিনি পীতাম্বর করেও বনামালা ধারণ করেছিলেন। সেই সময় তাকে এমন শোভাময় দেখাচ্ছিল যেন একটি শ্যামল মেঘের গায়ে সূর্য, চন্দ্র, নক্ষত্র, তিকর, ইন্দ্রধনু, স্থির, সৌদামিনী একত্র মিলিত হয়েছে।
যুধিষ্ঠিরের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে শ্রীকৃষ্ণ যজ্ঞে এসে ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ পূর্ণ করিয়ে নিজের আত্মীয়দের প্রতি বিধানার্থে কয়েক মাস সেখান থেকে সেখানেই থেকে গেলেন। হে শৌনক, তারপর ভাইদের সাথে রাজা যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কাছে অনুমতি নিয়ে অর্জুনকে সঙ্গে নিয়ে যদুগণের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার উদ্দেশ্যে প্রস্থান করলেন।
সর্বাগ্রে ভগবান তার পিতামাতার ঘরে প্রবেশ করলেন। সেখানে তিনি আনন্দ সহকারে দেবকী প্রমুখ সপ্ত মাতাকে পরে মাথা মাথা দিয়ে প্রণাম করলেন এবং মায়ের কাছে আলিঙ্গন করে কোলে বসলেন।
জয় জয় শ্রী রাধে শ্যাম।
স্নেহের অধিবশত সেই তাদের স্তন্য থেকে ক্ষীরধারা ক্ষরণ হতে লাগলো। তাদের হৃদয় আনন্দের বিহ্বল হয়ে গেল এবং আনন্দ অশ্রু দিয়ে তারা শ্রীকৃষ্ণকে অভিষিক্ত করতে লাগলেন। মায়েদের কাছে থেকে অনুমতি নিয়ে তিনি সমস্ত ভোগ সামগ্রীতে পরিপূর্ণ সর্বোৎকৃষ্ট প্রাসাদে প্রবেশ করলেন, যেখানে 16,000 পত্নীর জন্য আলাদা আলাদা মহল ছিল। প্রাণনাথ শ্রীকৃষ্ণ বহুদিন প্রয়াসে কাটিয়ে বাড়িতে ফিরে আসতেই তারা খুবই আনন্দিত হলেন। শ্রীকৃষ্ণকে সামনে দেখে কৃষ্ণ ধ্যান পরিত্যাগ করে তারা সহসা উঠে দাঁড়ালেন। তারা কেবল আসনই নয়, এমনকি ব্রত ধারণ পর্যন্ত পরিত্যাগ করলেন। সেই ব্রত প্রতি প্রয়াসে থাকার জন্য তারা পালন করেছিলেন। সেই সময় তাদের চোখে মুখে লজ্জার কাতর হয়ে গেছিল। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের আকর্ষণ অত্যন্ত প্রবল। প্রথমে মনে মনে, তারপর দৃষ্টি দিয়ে, তারপর পুত্রদের ছলে স্নেহ দ্বারা কৃষ্ণকে আলিঙ্গন করলেন। হে শৌনক, সেই সময় তারা লজ্জাবশত প্রেমাশ্রুত নিরুদ্ধ করে রাখতে চেষ্টা করেছিলেন, কিন্তু প্রেমের আবশ্যকতা হেতু কিছু নয়নাবারি ঝরে পড়ল। যদিও শ্রীকৃষ্ণ একান্তে সর্বদাই তাদের কাছেই থাকতেন, তবুও তার চরণ কমল প্রতিক্ষণে তাদের কাছে নতুন নতুন মনে হতো। স্বভাবত চঞ্চলা হয়েও লক্ষ্মী দেবী সেই শ্রীচরণ এক ক্ষণের জন্য হাতছাড়া করেন না। সেই শ্রীকৃষ্ণের পাদপদ্ম দর্শন থেকে অন্য কোনো নারী নিবৃত্ত হতে পারে? বায়ু যেমন বাসের পরস্পরের সংঘর্ষের দ্বারা অগ্নি উৎপাদন করে, দাবানল সৃষ্টি করে, সব দিক জ্বালিয়ে শেষ করে দেয়, সেই রকমই পৃথিবীর ভার স্বরূপ শক্তিশালী রাজাদের মধ্যে পরস্পরের প্রতি বিরোধ জন্মিয়ে নিজে কোনো শস্ত্র ধারণ না করে ভগবান শ্রীকৃষ্ণ কয়েক অক্ষৌহিণী সেনা সমেত পরস্পরকে নিয়ে পরস্পরকে বিনাশ করে শেষে নিজে নিবৃত্ত হয়েছিলেন। সাক্ষাৎ পরমেশ্বর নিজ লীলা দ্বারা এই মর্তভূমিতে অবতীর্ণ হয়েছিলেন এবং সহস্র রমণীগণে পরিবেষ্টিত হয়ে সাধারণ মানুষের মতো বিহার করেছেন, যাদের নির্মল মধুর হাসি তাদের মনের উন্মুক্ত ভাব প্রকাশ করত। হে সলজ্জ হাসি দৃষ্টিতে মুগ্ধ হয়ে বিশ্ববিজয়ী কামদেব পর্যন্ত তার ফুল ধনু ত্যাগ করে দিয়েছিলেন। সেই সুন্দরী কামিনীগণ তাদের কপট কটাক্ষ বিক্ষেপাদি দ্বারা তার বিন্দু মাত্র মনোভোগ ক্ষোভ উৎপাদন করতে পারেনি। সেই অঙ্গন বা ভগবান শ্রীকৃষ্ণের মায়াবদ্ধ সংসারী মানুষ নিজেদের মতো ব্যবহার করতে দেখে তাকে প্রকৃত গুণযুক্ত বলে মনে করেন। এটি তাদের মূর্খতা। ঈশ্বরের ঈশ্বরই, ঈশ্বরের ঈশ্বরিত্ব এই যে তিনি প্রকৃতিতে থেকেও প্রাকৃত গুণের দ্বারা কখনো লিপ্ত হন না। যেমন ভগবানের আশ্রিত বুদ্ধি কর্মে প্রাকৃত গুণাতীতে কার্যরত থেকে তাকে বিলুপ্ত হয় না, সেই মুড়া রমণীগণ শ্রীকৃষ্ণকে একান্ত অনুগত বলে মনে করতেন, কারণ তারা স্বামীর ঐশ্বর্য প্রভাব জানতেন না। যেমন অহংকার বৃত্তি ঈশ্বরকে নিজের ধর্মে যুক্ত মনে করে কার্যগুলি, যেমন আত্মাকে নিজের গুণের সাথে সম্পাদিত বলে মনে করেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। একাদশ অধ্যায়ে মঙ্গলানুবাদ সমাপ্ত। জয় জয় শ্রী রাধে শ্যাম।